এই ভাইয়ার ভাবি একসাথে ব্যবহার ভিডিও করে দে। দুইজনে পুতা ধরে শেষা দিয়ে
এই না ভাই, আমার আজকে কই কই
শেষা দিয়ে।
আর আমার ফোন দেন, আমি কইতাছি ভাবি আমার ফোন।
এ ভাবি
ভাবি তাকান, ভাবি তাকান।
দেখো কষ্ট নাকি এক পাড়া দিই এই ও মা পড়ে গেলাম আমি।
আরে সাবিনা,
যাক আমার কাছে ভাবি কেমন না।
এই তো এবার সিন দাদার হলুদ বাড়াটা একবার ই হইব, বিয়ে বাড়তাছে একমাত্র বিয়ে বাড়ো।
হ্যাঁ, এই পুরো অনুষ্ঠান ভাইয়ের একটাই বিয়ে।
আমরা আবার
এই যে বাড়া
বাড়া বাড়া
এই যে বাড়া ফিনিশ করে নিল।
মোটরটা
সাবিনা একটু রেডি হয়ে দশ সেকেন্ড ভিডিও করছো।
কাটতে কুটতে দিছে মনে হয় এমনি। আল্লাহ রে আপু অরণ্য গেছে, দশ সেকেন্ড ভিডিও করছো।
হ্যাঁ ওই যেমন তো হইতে পারে, ইয়ার যা করাইছিলাম ভিডিও বুঝছো।
এবং
চলেন ভাবি যাবেন না
কোথায় যাব?
ভাবি ভাবি গোসল করিছে।
গোসল করতে? আমার দুই মেয়ের কেমন লাগছে? এই দুই মাইয়া এদিকে আয়, দুই মাইয়া এদিক তাকাও দেখেন।
এই যে এই যে এই যে
আচ্ছা দাঁড় দেখ, তিনটা সাল তো ছবি তুলুন। কই মরম মরম আসো আম্মু আসো, আপুর সাথে ছবি তুলে দিই।
ভাবি রেডি হচ্ছে, সবাই কিন্তু হলুদ।
হ্যাঁ
ছবি তুলেন ভাবি আহেন সাদিয়া জায়গা ভাবি আহেন তো
হুম
অন্য বাইরে
এ ভাবি আহেন।
এ বুকগুলো করে নিব না,
পরে রে আন্দু গান কাছে
তোরা নিবি, তোরা নিবি, খুবই নিব, খুবই।
মেহেন্দির কালা কুলে করে লয়ে যায়, হলদির কালা কুলে করে নিয়ে যায়।
কি করবো আমার এরা কে নিব না?
এ টাকা টাকা ছবি তুলে
তুলছি তুলছি। তারপরে মন মতো হয়েছে কিনা আমি যাই না, আমি দুইটা ক্যামেরা
খারাপ লাগা খারাপ লাগা ছবি তোলা
না, এগুলো কড়া করে সুন্দর করে তুলবা। দেখে একটা ধাক্কা ধুক্কা দেখা যায়, তোরা ভিডিও করবো
শালানি কি হয় শালা শুলা হইলে না আমি ধাক্কা ধুক্কা মারতো, আমি ধাক্কা মারবো কেন?
না। আর আছে না ছোট ছোট পোলা কথা কইছি।
হয়েছে। আচ্ছা ডালমু, হ্যাঁ ডালমুনি।
দাঁড়া দাঁড়া, আমি একটা ছবি তুলি। দাঁড়া দাঁড়া দাঁড়ান ভাবি দাঁড়ান।
আর পানি পানি ডালমুনি।
আগে করেন আপনার মারে কে প্রতিদিন?
হ্যাঁ,
প্রতিদিন মারে কে?
আমি মার খাবো তোমার কাছে।
মার তো খাইবি, মার মার না খাইলে আদর করবো না। হ্যাঁ
এর লিগে মারে মাইরে কা হারে স্যার মারলাম বাদ দেই তাড়াতাড়ি না।
হ্যাঁ, মারলে তো পোলা আদর করে, বুঝলো তাই।
এই অবস্থা। দেখ যাই কেন আমার ভাই ভাবির আজকে সুন্দর একটা দিন গেল, আমরা অনেক বেশি এনজয় করলাম।
এলাকায় ইচ্ছা কেন মার খায়
এই দেখেন সব সবাই।
তুমি এনে তুমি এনে ভাই ভিডিও করে দিছ আমার।
ওকে ভাইয়া না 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 সব পাইছি।
সর্বনাশ। না মাইয়া সুন্দর জায়গা
সবার দেখা যাইতেছে, সবার দেখা যাইতেছে।
না ভিডিও ডিজাইন অন্য করব।
না শোনেন, এই শোনেন, রাবিয়া কইতাছে ভাবি জামাই রে দেই খালি মোবাইল নিয়ে চিন্তা করতেছে, এই আমার ভিডিও কোনা তুলতে, এই আমার ভিডিও
আমার মোবাইল ধর, আমি পান দিই, আমি পান দিই।
ওখানে যাও, ওই ওই হেন মাঝখানে
মাঝখানে দাও, মাঝখানে।
এই দেখেন ভাবির একটু তুলে নিয়ে,
এই না তাকাই না।
আমার ক্যামেরাটা ধরতে কইছি এন্দিসান, ওইখানে একটু ক্যামেরা ধরতে কইছি, আপনার বাইরে বেরিয়ে যাই যে আমার ক্যামেরাটা ধরে না।
আপু আমার বেশি ভিজাইবেন না, আমি
আয় হায় আয় হায়,
কিছু জিনিস দেখা যায় না রে বাবা রে বাবা, তোরা গো দুটো পিছনে ফিরাইতে পারতাম
তুই ওকে থাকলো চলবে নি ভিডিও
না। ক্যামেরা ধরে দে, ক্যামেরা তো ধরে দিবি না কেউ না, সব মরছে।
রোজ নাই এ কই বাবা তো বলছো
মামা তো বোন কাজে মামা
এখানে সবাই রেডি হয়ে গেছে, পানি টানি নিয়ে আসে।
হয়েছে হয়েছে দাঁড়া করে কইছি ছবি তুলতে, আমি এই চিপটা আপনি দাঁড়া কর।
এই যে এটার ভিতরে গোসল হবে। দিয়া হনে না, এমনে এমনে
হ্যাঁ হ্যাঁ
সব ফিলেই তো কয়।
জায়গাটা পজিশনটা কোন জায়গায় দেখতে দেখা
সর আমার বলতো থাপ্পড় মারে বোম সর।
আমি তাফালটা কইছিলাম কি কেটা জানলে ওই জায়গায় দিব, ওই গাছ গাছলার ছবি থাকবে, এই স্টেজের ছবি থাকবে না।
কি ঘুমাইনি ঘুমাই তাও পোলা ঘুমাইতেছে বসে
আরে তারপরটা মাঝখানে থাকলে কি হইছে, না লাগতো
ওই ওইখানে আমি আমি কইছিলাম ওইখানে তাফাল তো এখানে নিয়ে এলেন আপনারা।
তারপরে ওই জায়গা থাক তো ওখানে তো করবি। আমি আনি নাই কে
আচ্ছা ভাইয়া এগুলো তাফালটা
ধরে
ভিডিও দেখছে না, এমনে এমনে প্যান পরা
বললো আমার
তোরা কেন থাকে তোরা কিছু পড়া লাগবো নি।
ভিডিও প্লে লয়ে যান।
পরে আনবেন না। এই আমার সেফটি পিনটা খুলে গেল কেন?
ভিডিও।
হ্যাঁ হ্যাঁ
কান্দিছে এমনি আমার মাইয়া।
এখনই মনে হচ্ছে হলুদ, এই এখনই হলুদ দেওয়া লাগে আর কত আবার এ ভাবি এখনই
এই যে আমাদের বড় ভাই সবাই মিলে দাঁড়াইছি,
সবাই বান
হলুদ দেওয়া লাগে, সবাই হলুদ কাপড় পরে না আছে।
হ্যাঁ
আর আর রাত্রে বেলা হয়ে যায় এখনই করে
গায়ে হলুদ, গায়ে হলুদ এখন হয়ে যাবে, আর তেলই কখন হবে? রাতের বেলা।
আর রাতে আর কোনো তেল এখনই তেল আর হলুদ এক লগে করে লাম। আবার কেটা সহজ
এই না
হলুদ
এই সাদা নিয়ে কি ওরা তাই সব
বানাইছি তো ভালো লাগছে, আবার আবার কেউ পরে পরে দুটা বাজে যাবে, পরে বেলা তিনটা বাজে গেছে।
এই এই তোমার ভাল লাগবো না এখন। তোমার গায়ে তোর এটা কেমন করে ফেলা, এমন কেউ বয়ে আছিস করে ওরে বাস কর।
চলো
এই সেফটি পিনটা খুলে রাখলো কেনা, মেজাজ খারাপ করে।
আমাদের এখানে ঝগড়া লাগে যাইতেছে, সবার সাথে আগা গোড়া নাই কিচ্ছু নাই।
আমার একটা বুদ্ধি পাইতেছে, যা তো তুই এটা কর।
ওখানে হলো গোসল দিমু কি আবার গায়ে কে জানে
কি এর আবার হলদি? হলদির কালার লাগলে কষ্ট কালার ফিরমু, হলদির কালার লাগলে নীল কালার ফিরমু, বেদনা কালার, বেদনা কালার, বেদনা কালার,
রাত বেলা ফিল্ম। হ্যাঁ নীল ফিল্ম, নীল ফিল্ম, না না নীল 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 ফিল্ম, নীল সবাই নীল কালার
সবাই অনেক
বেদনা কালার হবে, বেদনা কালার, নীল আপেল কালার ফিরমু,
বেদনা কালার নীল বেদনা কালার
আচ্ছা বেদনা কালার পর
বেদনা, বেদনা দুঃখ।
সাদা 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 শাড়ি পিন্দুম দরকার।
এই সাদিয়া সুন্দর সুন্দর মেয়েরা মিলে
আর না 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 নেভি ব্লু, নেভি ব্লু পিন্দুম, সুন্দর লাগবো, কালার হয় ভালো।
এটা
এই সাদা না, সাদাটা তো সুন্দর, নেভি ব্লু করলে সুন্দর লাগবো।
এটা হলো হবে, এটা
আল্লাহ গো
মোবাইলে জুম করে রাখছো।
এটা সুন্দর করে না, সুন্দর করে না।
সুন্দর করে এই যে
তাফাল নিয়ে তাফাল।
এখানে
এ ভাবি
আমার ক্যামেরা ধরে আমি কাজ করে দিব, আর না তো
হ্যাঁ
আরে ভাবি আপনার বাড়ির ভাবি বুবিরে ডাক দেন,
আর ওই জায়গায় নাই কে
পারবো না আনন্দ করছি।
হ্যাঁ লাগ না না হোক আহেন তেমনি
এটা কেমন কথা? হ্যাঁ কি
হ্যাঁ হ্যাঁ ডিজে
কোন ধরনের পাত্রামি? যান দেখতে নিয়ে আনন্দ ঘরের মানুষ চলে দেবো।
অনুষ্ঠানে যেতে ও কালকে রাত্রে দি মায়া ঘুমিয়ে আসছিল। এই বাথরুমের বোকাল নিয়ে আনলো কি নিয়ে
আমি কি কই পানি
এ ওই রে পানি
সবাই ওই পাশ থেকে ফোকাস ধরবা।
দু তাহলে এই সোজা
এই ভাইয়া মাঝে মধ্যে একটা করে ফটো রাখছেন, ছবি রাখছেন।
এই না আমার কথা শুনবেন। আমি কি কই যে যে কোনো মানুষ একজনের ক্যামেরা ধরে দিতে হবে না তো কাজ করতে হবে, যে কোনো একটা করতে হবে। আমার ক্যামেরা ধরলে আমি কাজ করি,
আপনি কাজ করলেন
তোর দে তোর ক্যামেরা আমি ধরে দিই, যে কোনো ক্যামেরা ধরে দে।
না আমার ক্যামেরা ধরো লাগবে না, আমি কাজ করে আইছি, আমি এখন ক্যামেরা ধরে ধরে আসছি।
আপনি এই কামের চেয়ে উত্তেজনা বেশি থাকেন, সুন্দর করে হুদা মানুষ দেখবেন, ক্যামেরা করে মানুষ দেখবেন।
আম্মা হ্যাঁ
ওইটা আমার
আপনি রিয়েল মানুষ দেখতে যাবেন না, আপনি ক্যামেরার মানুষ দেখবেন।
আচ্ছা তুমি ওটা ধরো মাথা।
আলো কম, এটা তো রঙের আলো।
এখানে হলো সবাই আমার ননদকে আমার ভাইকে,
কোনটা? ইয়ারটা এই যে সামনেরটা। হুম।
এই ভাবি এখান থেকে দেন।
আমি কিছু যাইলাম না, আমার বড় জ্বালার বড়
মাথা দুধ হচ্ছে, খোলা লাগবে না। জায়গা
আমি ক্যামেরা
চাপেন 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 পাইন ডালবো, চাপেন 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 পাইন ডালবো, চাপেন
একটুখানি এই সরো সরো সরো, এই সরো, এটা একটু সোজা করেন, স্কোয়ার এরকম করেন, এরকম করেন
চাপেন পাইন ডালবো,
সাদিয়া আমি একটু কই,
না।
এখানে হইলো এই যে
চাপেন চাপেন পাইন ডালবো।
ঠাকুমা যায় না, আমরা তেলে গিয়ে দূরে দূরে ঠাকুমা
আমারটা ধরলে ওরটা দেখতে পাই না, ওরটা দেখলে আমারটা দেখতে পাই না।
এক বিয়া যাতে সাত জন্ম যায়, সবাই দোয়া করো।
হ্যাঁ এই দেখেন সব, এই দেখেন এইসব খালি একটা করে ক্যামেরা নিয়ে দাঁড়ায় থাকে।
আরে
দে দে বিদায় দে, বিদায় দে, সবকে বিদায় দে,
আগে না, আগে না, না আগে
দে বিদায় দে।
আগে উল লাগাইবেন না, বিদা
আগে এই আগে করে আগে উল্লাগে পরে অনুষ্ঠান শেষ করে
আগে লাগাইবেন না, বেলা দিলে করুন, লাস্টে করুন।
আগে ঠিক আগে উল্লাগে পরে কি করে
কথা বলে দেখেন
আচ্ছা তুমি খারাপ
মানে আগে জানি সুন্দর
তোরা পিছন দিকে আমার ক্যামেরা পিছন পিছন দিকে ধরবি না, কারণ আমরা একটা আমরা কাপড় ওরকম সবসময় ফিন দিই না, কন্ট্রোলে রাখতে পারি না, বেকায়দা দেখা দেখা যেতে পারে। ঠিক আছে ভাই, কি কইছি বলছো তাকে বয়ান সুদ্ধা নিতাছ।
আমি শুনছি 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 শুনছি, আমি দেখতেছি তুমি কি কও।
আরে বাবু কই, বাবু তো ক্যামেরা ধরতে পারে সুন্দর করে।
বাবা ভাই রাগ করেছে।
আমগো আমগো টান দিল তো
টান দিলাম।
এই সাবিনা তোমার ভিডিওটা একটু ধরি কই তুই
এই তো এবার সিন কামের কাম করতেছে। মা হইলা আইসে পোলার বিয়ার হলুদ বাড়তে লিগা। এই বাবা পুতালি না বলে থাকে। হ্যাঁ গীত গাও, হলদি বাটো মেহেন্দি বাটো
মেহেন্দি বাটো মেহেন্দি বাটো সব বাইকটা ভালো, আর বাসিটা বাড়িটা পাই না, মিলাই নাও।
সিনিয়র পার্সন সিনিয়র মাইসের লোক গান এমনি হয়।
পারি না পারি না।
ফুলটার লাগে মারামারি করতে হয়। আরে কয় আমি তোর বাবির লাগে কি লেগে মারা ঝগড়া পারি না, এই ফুলের লাগে পারে না, হে বাবির লাগে কেমনে মারা ইয়ে পারবো? হ্যাঁ যদি ফুলের লাগে পারে না, আমি পারেন নি।
এই
হ্যাঁ আর এই করে ফুল সব ফুল দিস না, সব ফুল এই ফুল দিয়ে দিলে
লাল ফুল
এ মা কই তানজিলা মা মা কাছে হলুদ আছে, পাড়াটা আইনা।
হ্যাঁ ভালো করে
এ মা পাড়াটা করে দাও আনা, বিলাল ভাই কই গেছে ভাইয়া?
দুজনে মিল্লা বইব, সবাই হলুদ মলুদ দিব।
আরে
পাড়াটা তো হলুদটা তো বাটবো, হো এই হলুদটা তাই না দিতে ভাইয়া। পাড়াটা আয়না দেন না ঘরে থেকে, আয়না দেন, আয়না দেন ঘরে থেকে, পাড়ার আয়না দেন, পাড়া উঠে যাবে। এ ভাইয়া এই নাল ভাই চালু করেন, কয়বার তোমার পাড়ার আয়না দেন জানতে
লাল ফুল
দরকার আমার একটা ফোন, আমি তো ফুল ছিল দেখা
ওই রান্না কর, ওই রান্না কর।
কই না, একটু আমার ক্যামেরা তোমরা সবাই একটু ফুল দাও, আমার তো ও ও তো পালা নিতেই পারলাম না।
উল্টা পাল্টা কথা কথা করে আমাকে জ্বালালে যখন আমার সামনে তখন তখন ভিডিও করে দেই, রাখতে না একবারও।
না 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 বড় বেশি দিবেন একবার।
তাও ভিডিও দিলাম এটা কত ঝাড়ুদা পিটানোর দরকার আমার পুরাটাই কইবেন যে ভাই
হ্যাঁ বেটা, সিনিয়র সিনিয়র সিটিজেন হাতের কাছ থেকে নিয়ে
এই যে বাড়া
বাড়া বাড়া
এই যে বাড়া ফিনিশ করে নিল। নাটক আর নাটক না করে না।
হাতের মধ্যে ফুল
রাখো। কিসের তাবিয়া তুমি পাই না তো, তুমি জানো তোমার ঠান্ডার বৃদ্ধি। এ খুকি, এ তো তোর করা উচিত, তোর জাল দুইটার অবস্থা দেখেন বেকা হয়ে খারাপ হয়েছে।
আমার বড় ভাসুর বড় জাল, আমি তো হ্যাঁ বড়।
এই জন্য তো তুই ছোট মানুষ, তুই সব কাম করবি, তুই একটা বুড়া মানুষের মধ্যে খাড়া দিছ।
আমার যেই বিয়ে করার দরকার ছিল আমি এই বিয়ে কইরা কইরা নিয়ে আইছি। এখন আপনারা ওটা করতেছেন শখের বশত। অনুষ্ঠান শুরু হাতে গান দেন না।
গরম গরম চাচা বুঝাইতাছে
হালাই দিব, বিশ্ব শেষে নিয়ে আইছে।
এই আমার একটা লম্বা শর্ট নিয়ে দিস.
বুঝাইতাছে কত গুতালে আমরা গুতামু। ননাস এখন হলুদ বাড়তেছে।
সাবিনার কাছে তো একটু
সবাই ভাববি এই এই উসিলায় ভাগ্য যদি একটু চেঞ্জ হয় তোর আর চেঞ্জ হওয়া লাগবো না,
আমার আমার
আছে না, আমার বোনে সিঙ্গেল থাকবো, সালমান খানের সাথে দেখা করবো।
আর তো চেঞ্জ হইবো একটু।
আল্লাহ হলুদ বাড়তে পারলাম, সব নন্দকে বিয়ে হয়ে গেছে, কবে আবার হলুদ বাড়ি আর না বাড়ি? আল্লাহ
দেখতে হলুদ বাটা হইতাছে।
কুদোয়া না করে কদে আল্লাহ এই হলুদ দিন আমার মায়ের দিকে বিয়ার সময় বাড়তে পারি, ভালো দোয়া কর সবসময় মুখটা চাপা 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 চাপা।
না অসম্ভব। কেন আমার মাইয়া এই তো এবার সিন দাদার হলুদ দাদারা একবার ই হইব, বিয়ে বাড়তাছে একমাত্র বিয়ে বাড়ো।
হ্যাঁ, পুরো অনুষ্ঠান ভাইয়ার একটাই বিয়ে।
আরে আমরা আবার
বাট
বাড়ে
ভাইয়ার ভাবি একসাথে বাড়েন ভিডিও করে দে, দুইজনে পুতা ধরে শেষা দিয়ে
হ্যাঁ দুজন একসাথে ব্যবহার
এই এই আমার আঙ্কেল কই?
আমি সামনে বলবেন, ভাইয়া পেছনে বলবেন।
যাই কি কই?
ভাইয়া দুজনের হাত এক একজন দিয়া
আর আমার ফোন দেন,
নেতা আছে।
হ্যাঁ, এই যে কাছে দিয়া।
আমি কইতাছি ভাবি আমার ফোন।
এ ভাবি
ভাবি তাকান, ভাবি তাকান।
দেখো কষ্ট নাকি এক পাড়া দুইজন।
আরে সাবিনা
এই মা পড়ে গেলাম আমি।
পানি না দেন, শুধু হলুদ দেন। ভাবিরা খালি হলুদ দিলে।
না, ঠিক আছে,
আরে কি কি তামসা হইলো।
আসো আসো, এসে এসে
তুলে উঠবো কি বেহাই আছে।
কিছু নাই। কই যাবেন?
আলাদা আলাদা ভিডিও দিব কেডা?
আবার নেতা করতে হবে, কি করবেন?
আমরা এটা করি।
যে যে কাজটা করতেছে এই কাজটা ব্লগের কোনো মানেই
হ্যাঁ ঠিক।
ঘরের সামনে যান, ঘরের সামনে যান।
হ্যাঁ হ্যাঁ
জানো তারপর ঘরের সামনে সুন্দর স্টেজের
ঘরে ভালো, ঘরে।
হ্যাঁ ওই ঘরে দুয়ার শুনিয়ে হোক ভাবি রহন খুলে
আমি তাহলে গেল, আমি দিয়ে মনে
মায়ের খুবরা চাষিরা মারা খালারা সব সরো লাগা হারুরা সরো বকুল উঠবো।
দিয়ে দেবো না, রাতে থাকতে চান, রাতে বাবুরা থাকবে।
এ ভাবি ভাবি এসে চাপান।
এই আফা, আফা একটু সরেন। এই জেসমিন আফা একটু চাপেন।
অসাফায়াত এদিক থাকো। আরে এই পরে রাখছে ওরে, আমার সাহায্য গেঞ্জি পরে।
ভাবি লাগাই
নেন ওইসে সবুর করেন।
ওয়ান টু থ্রি।
এ তোমরা আসো না কে? চুল লেগে গেছে গা।
এনে খুলে নে।
কি শুরু করছে তাড়াতাড়ি ই করবো, ধরছি নেন।
দাঁড়াও দাঁড়াও, কোন জায়গায় নিয়ে হালামু?
হ্যাঁ, পাড়ার উপরে নিয়ে গেলাইবেন।
পাড়া কোন জায়গায়? দূর না নেই।
হলদি মরিচ বাজান তো করেন না।
আল্লাহ রে, যে পাতলা তো মানুষ আমার কাছে দূর নিয়ে অনেক।
কুইরা মানুষ ভাবি উঠানি ই হন শোলে বা ছাড়েন।
এই যে এই আসছে।
আপনি আপনি তো দাদার উপর কোনো বাড়াই দেন না। হ্যাঁ, কেডা হালাই দিব?
হালাই হালাই হুলাই দেয়।
হ্যাঁ, এর দরের
বড় ভাই বড় ভাই, ভাইয়া দিকে দাঁড়ায় থাক, ভাইয়া স্টপ।
জিতছে কে? এই স্লোগান না দুনিয়া।
আইতাছি। এই ভাইয়া এই গান গান, এই স্লোগান করছ না কেন? আমি
আরে গান টান গায় না, কাম হবাচ্ছে।
গান গায় গান গায়।
স্লোগান গা, ক্যামেরা দর্শক কি স্লোগান তো গাবি, একটু স্লোগান গা।
সবাই আমি যাই বলবো তারে বলবো,
স্লোগান গা,
হ্যাঁ,
জিতছে কে মামা এটা বলো, তারপর জিতছে কে মামি। এই মামা মামি তোরা কবি কি লিখে শাহিন আর হলো শারমিন।
জিতছে কে? জিতছে কে? জিতছে কে?
ভাবি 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 ভাবি
জিতছে কে? জিতছে কে? জিতছে কে? জিতছে কে?
এই যে এই পাড়ায়
জিতছে কে?
ভাবি
আরে জিতলো, জিতলো কেডা এই বাড়িটা?
ভাবি ভাবি।
এই
আরে যাইবো কেডা নির্বাচনে?
এবার বড় জিতলো কে?
এবার কেডা মহিলা মহিলা দাঁড়াবে না পুরুষ জিতবো দেখো।
ওরে আল্লাহ, বেশি পেঁচাই গেছে, বেশি পেঁচাই গেল।
পুরুষ না, মহিলা মহিলা না না, দাড়ি পাল্লা না, দাঁড়ে শেষ।
মহিলা।
এই পুতা লাগবে না, পুতা লাগবে না, পুতা।
না না, সরাই হেলান। না সরা।
ভাই আপনি সরাইলেন না।
এই না,
এই যে এখন হচ্ছে
হ্যাঁ, হলুদ দেবো কেন? হলুদ
ভাইয়া একটু পানি দে, পানি তুলে দে
হলুদ দিয়ে তারপর গোসল করানো হবে। একটু হলুদ লাগাই দাও মামা ওদিক
ভাইয়া, ভাইয়া লাগাই দে, ভাইয়া লাগাই দে।
আপু হচ্ছে না, ভিডিও হচ্ছে না, ফুল হয়ে গেছে।
কোন দিকা কয় আঙ্গুল দিয়া?
ওদিক থেকে দশ আঙ্গুল
দশ আঙ্গুল,
হ্যাঁ,
একটা তো করেন, পরে দিয়ে দিয়েন।
দশ আঙ্গুল।
কাহিনীটা দেখো।
পায়ে পায়ে
পায়ে পায়ে পায়ে পায়ে পায়ে
ভাইয়া লাগাও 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 লাগাও,
আই কি পায়
কই কই লাগাম?
গালে গালে গালে।
না না, গাল নষ্ট হয়ে যাবে।
দশ আঙ্গুল দেওয়া।
হ্যাঁ,
হালকা
হালকা আলা কি করে?
হাতে তালি, হাতে
সবাই হাতে তালি দাও।
সবাই হাতে তালি দাও।
হাতে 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 দেন, হাতে দেন, হাতে দেন, হাতে দুই হাতে, দুই
এবার এবার ভাবি লাগাই দেন, ভাবি লাগাই দেন, ভাবি পায়।
এই এই ভাইয়ার আনবো না খুলে করে আবার এখানে আরেক পাড়া খাড়াই করাইবো না।
হাতে দেন ভাইয়া, দুই হাতে দেন,
কেডা আনবো?
হ্যাঁ, বা কেডা আনবো ভাইয়া, কেডা আনবো ভাবি?
ভাবি আনবো।
দুই তিনজনে ধরে লই, কেউ ঠ্যাং ধরবো,
হাতে দেন, হাতে দেন মিয়া ভাই, হাতে দেন, ভাবি হাতে দেন।
ঠেলা গাড়ি আছে, ঠেলা গাড়ি
কেউ পা ধরবো।
এ ভাবি মিয়া ভাইয়ের গালে দেন।
এ শারমিন খেলা গান হইব না।
দিচ্ছে কে?
আরে মিয়া ভাইয়ের গালে দেন।
এই সামনে দেখ না।
সুন্দর করে এটা খারাপ ভালো করে দিল। হ্যাঁ,
হলুদ মলুদ দিয়া, হলুদ মলুদ দিয়া,
হলুদ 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 হলুদের গা।
হলদি বাটো না, এটা তো গায়ে এলাইছে।
ইয়া খুশি পাবি না জিততেই পারে।
আরে কন্যা রে গা, গা।
কি করলা?
আরে কন্যা মন্না দিয়ে একটা কিছু গা, আমি তো জানি না।
আর চদল কন্যা চদল কন্যা গাইতে থাক।
কান্দ না দিবে।
তুমি হলদি দাও গালে।
এই এই তোরা বক্স বাজে।
ওই যে ওই দেখছো সব চোখের ভিতরে, চোখের ভিতরে সব,
আম্মু আম্মু তুমি আম্মু কি রে ও আম্মু এদিকে আসো।
গেছে গা।
নষ্ট করলে হুদাই।
আবার আবার
আল্লাহ আল্লাহ,
এমন ধরে কর, কালকে আমার রঙ্গনের সব চোখের ভিতরে
হ্যাঁ, তোকে দিয়ে আবার ডলা দেয় মনে করে।
চোখের ভিতরে দিয়ে ডলা দেয়, মানে কাঁচা মুচা আছে গালায়
হ্যাঁ।
এ তানজিলা, তুমি আর ছবি তুলে দিই, ছবি তুলে।
বাইরে।
ছবি তোলা তোমার দুজনে
খারাপ কইরা
খারাপ কইরা।
ভাই একটু হলুদ দিয়ে দে, দাঁড়াও।
আল্লাহ কি করে? হুম,
দুই ভাই বোনের আই আইবো। আমি আগেও কইছি পরেও কইছি গোসল।
আল্লাহ কি করলো?
আঞ্জলি আমি কি কইছি গোসল শেষ হইব না, দুই ভাই বোনের গায়ে।
কইছিলাম কেক দিমু,
কি হয়ে গেল ভাই, কি যেখানে রয়ে গেছে কেক ব্যাগ দিয়েছে।
কইছিলাম এই কেক দিমুই তোর আমি। রাতের
রাইতের কেক ফিরা দিছে দিতে
মিয়া ভাই কালকে রাতে দিয়া গেছিল গা, দিতে জমাই রাখছে।
হে কে কখন দিয়ে দেব না
আমি তো কি কিরিম কি গেছি কাগজের মধ্যে আমি
ভাবি কান্দা দিব দেখ,
ভাবি গায়ে হলো হলুদ।
না হালকা একটু পানি দিবেন, আমি ভিজুম না।
এই মিয়া ভাই মুখটা ধুয়া হেলগা, দাঁড়ান আমরা একটু পানি
কে?
না ভিজুম না,
মুখটা ধুয়া
হ্যাঁ
চুলমুল ভুগাইবেন, আমার সাথে দিলাম এমনি ঠান্ডা লাগে।
হ্যাঁ উঠে যাবে না।
একবার জ্বর দূরাইবো
আরে রাস্তায় সাথে যা, সাথে গেলে হয়ে যাবো,
কইছি, হালকা সিরাটা দিবেন।
পানি পানি বহেন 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 পানি।
না না,
হালকা দিবেন।
পানি দিলে হালকা দেবো কিনে যাও
ও মা গো মা,
না। মার একটু দিয়ে দিই।
ও হাসুরি গোসা
মা না, মার বিয়ার সময় দিতে নেই তো,
ও আমার বিয়ের সময় দিতে পারে না, এদিকে
এই
মার বিয়ার সময় হলো দিতে নেই।
মামার বিয়ের সময় দিতেছে।
হ্যাঁ ঠিক আছে।
তোর বাবা কি সুন্দর, ভালো করে সুন্দর করে বহেন। এই ভাবি বহেন।
ভাইয়া মুখটা ধুয়া
আমার বোনের খুশি।
মুখটা দন
দন
আস্তে আফা, ভাবি না আইব না আফা, আমরা আগে আফার কোন
মাথা জানে আসে না। না
এরা পানি দেই সবাই।
আমার কিন্তু হালকা দিন।
তাহলে আরে এ পানি ছিলা দেয় কয় সিটা করে তুমি দশটা
ছেড়ে দাও।
পাঁচটা।
বিশটা দেন, পোলাপান তিনজন হয় আর তিনজন যদি নয় তারে।
একটা
তো মা তো বিদায় লাগতেছে।
দুইটা চারটা পাঁচটা।
কি রে ভাই
আদে বাদ গাদা গাদা দিয়া যা
এদিকে আসো।
দেন দেন এটা দেন।
দে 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 বিয়ানটা দে দে খাওয়াই দে বিয়ানটা খাওয়াই। আমি বড় বড় কাছে মামার কাছে ধরে কার দিবে দিব বলে।